আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বিছানায় পেশাব করা বন্ধের নকশা, তাবিজ, তদবির সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো অনেক হুম দিনই ভাই বোনদের এরকম সমস্যা আছে, যারা হয়তো লজ্জার কারণে অনেকে বলতে পারেন না বা অনেক সমস্যা দেখা দেয় যে রাতের বেলায় শোয়ার পরে আপনার বিছানার মধ্যেই পেশাব হয়ে যায়। আসলে এখানে আপনার যে দোষ ত্রুটি সেটা আমি বলবো না, এটা আমি মনে করি যে এক প্রকার একটা সমস্যা, এটি এক প্রকার একটা রোগ, এটি এক প্রকার সমস্যা, ঠিক আছে? কারণ সে যখন বিছানায় পেশাব করে সে তখন বুঝতে পারে না যে আসলেই আমি পেশাবটা বিছানায় করতেছি। সে মনে করে বাহিরে আমি যেখানে পেশাব করা দরকার স্বাভাবিক এরকম জায়গায় আমি পেশাব করতেছি, কিন্তু জাগ্রত হওয়ার পরে দেখে যে আসলেই আমার পেশাবটা বিছানায় করা হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা কিন্তু অনেক দিনই ভাই বোনদের আছে, ঠিক আছে? আমি যেহেতু এই তদবির লাইনে কাজ করি, ঠিক আছে, দেশ ও বিদেশ থেকে হাজার হাজার দিনই ভাই বোনেরা আমার সাথে প্রতিদিন কথা বলে, যোগাযোগ করে, সারা বছর যেহেতু কাজ করাই নেয়, ঠিক আছে, সেই জন্য এটা এই অসম্ভব কোনো কিছু না। হয়তো অনেকে হয়তো মনে করবেন যে বিছানায় পেশাব করা এটা কেমন কথা, না, এটা অনেক দেখা যায় যে হ্যাঁ বাচ্চা পোলাই পান তাদেরও এরকম হয়, যারা কেবলমাত্র একটু বা মানে বালেগ হচ্ছে বা বুঝ হচ্ছে, অথচ সেই সময় বিছানায় পেশাব করার কথা না, তারপরেও করে। বা এটা অনেক যে বালেক মানুষ, বড় দিনী ভাই বোনদেরও এরকম হতে পারে, ঠিক আছে? এটা একটা রোগ, মনে করবেন এটা একটা রোগ, ঠিক আছে? তো এই রোগ থেকে সুস্থ হওয়ার, এই সমস্যা থেকে সমাধান পাওয়ার পথ আজকে আমি আপনাদেরকে আমি শিখিয়ে দিব, মানে বলে দিব। একটা কথা মনে রাখবেন যে সমস্যা যেখানে আছে আল্লাহ তাআলা কিন্তু সমাধানের পথ সেখানে রেখে দিয়েছেন। সুতরাং আপনার টেনশন করার কোনো কারণ নাই, আপনার চিন্তা করার কোনো কারণ নাই। আজকের তদবিরটি যদি আপনি গ্রহণ করেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সেখান থেকে সুস্থতা লাভ করবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, কারণ ইদানিং দেখা যায় যে আমাদের ভিডিওতে অন্য কোনো বাটপাড়ারা নাম্বার ঢুকিয়ে এই অনেকের সাথে দুই নাম্বারই করে, সেই জন্য আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, মনে রাখবেন, ঠিক আছে? আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, এই একটি আমার নাম্বার, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব, ঠিক আছে? তো আসুন আমরা এখন তদবিরটি শিখে নেই। সেটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পাবেন। এই নকশাটা যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখবেন কিংবা আপনি যে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির বাহির করবেন, ঠিক আছে? আপনি বাহির করে আপনি এই এটিকে একটু পবিত্র আতর দ্বারা হালকা একটু মাখবেন, ঠিক আছে? এটি বাস করার পরে উপরে একটু আতর দিয়ে দিবেন, ঠিক আছে? আতর দিয়ে দেওয়ার পরে এটি এই যে ছেলে কিংবা মেয়ে যেই হোক, ঠিক আছে, বিছানায় পেশাব করে, ঠিক আছে, তার সঙ্গে কি করে দিবেন, তাবিজটি ধারণ করে দিবেন, গলায়, মাজায় কিংবা হাতে যে কোনো জায়গায় সে দিতে পারবে, ধারণ করাই দিবেন, ঠিক আছে? মানে ধারণ করাই দিলে আল্লাহর রহমতে বিছানায় পেশাব করার যে রোগ, এই রোগ থেকে আল্লাহ তাআলা তাকে কি করবেন, আরোগ্য দান করবেন। তাকে আল্লাহ তাআলা এই মুসিবত থেকে কি করে দিবেন, হেফাজত করবেন, সমাধান দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, নকশাটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যদি এখান থেকে কেউ স্ক্রিনশট দিয়ে না নিতে পারেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই নকশাটি পেয়ে যেতে পারেন, ঠিক আছে? ইমো অথবা হোয়াটসঅ্যাপে পেয়ে যেতে পারেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন। আল্লাহ তাআলা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে যেন কুদরতি জিম্মায় সমাধান দান করেন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।